বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষিতে আয়োজিত এই সভার সংগ্রামী সভাপতি বিএনপির বারবার কারা নির্যাতিত মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের চেতনা আমাদের প্রেরণার উৎস যাকে ঘিরে দেশের মানুষ স্বপ্ন দেখছে একটি উন্নত দেশ তৈরি করার একটি সফল বিরোধী আন্দোলনের অগ্রপথিক জননেতা তারেক রহমান মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ সর্বস্তরের নেতাকর্মী ভাই এবং বোনেরা আমরা তো ফর্টি সেভেন ইয়ার্স তো বলতে বিএনপির সাতচল্লিশ বছর কেমন ছিল সাতচল্লিশ বছর আমি বহু আগে একটি সিনেমা দেখেছিলাম দি লংগেস্ট হান্ড্রেড মাইলস ফিলিপাইনে জাপানের আক্রমণের পর সেখানে একজন আমেরিকান সোলজার একজন আর্মি নার্স একজন ধর্মচাজক এবং কিছু এতিম শিশুকে নিয়ে একটি দল পালিয়ে ছিল প্রায় একশো কিলোমিটার এই একশো কিলোমিটারের প্রতিটি পদে পদে ছিল নানা আশঙ্কা নানা ভয় নানা উত্তেজনা এই জন্যে এই একশো কিলোমিটারকে বলা হতো যে লংগেস্ট হান্ড্রেড মাইলস নামে এই একশো কিলোমিটারকে লংগেস্ট হান্ড্রেড মাইলস আখ্যায়িত করে একটি ছবি হয়েছিল যা পৃথিবীর সর্বকালের সেরা ছবিগুলোর মধ্যে একটি এখন আমাদের ফর্টি সেভেন ইয়ার্স অবশ্যই পুরো সময়টাই আমাদের জন্য খুব একটা ভালো ছিল না নানা বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের এই সাতচল্লিশ বছর এগিয়ে আসতে হয়েছে এবং আমরা বলবো ইট ইজ দ্য লংয়েস্ট ফর্টি সেভেন ইয়ার্স পৃথিবীর বুকে কোন দল এত অত্যাচার জুলুম নির্যাতন করে এগিয়েছে কিনা আমাদের জানা নেই রক্তাক্ত একটি পথ অতিক্রম করে আমরা সাতচল্লিশ বছর অতিক্রম করেছি এখন এই সাতচল্লিশ বছরের মাথায় এসে দাঁড়িয়ে একটি জিনিস আমরা গর্বের সাথে বলতে পারি আমাদের বিরুদ্ধে নানাজন জন নানা কথা বলতে পারেন আমরা গর্বের সাথে বলতে পারি এই সাতচল্লিশ বছরে বছরে বিএনপি কখনই বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করে নাই বেমানি করে নাই শুধু সাতচল্লিশ বছর না আমি আর একটু এই বলতে চাই আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশশো সালে যখন বাংলাদেশের বড় বড় নেতা পালিয়ে গেলেন জাতি যখন অসহায় ঠিক সেই আমাদের নেতা আমাদের স্বপ্ন দোষা জিয়া রহমান জাতির সাথে বেইমানি করেন নাই এসেছেন এবং স্বাধীনতার ঘোষণা দিয়েছেন অনেক বুদ্ধিজীবী আছেন জিয়াউর রহমানকে সামান্য মেজর বলে খুব শান্তি পান আরে ভাই সবাই তো সামান্য হয়ে জন্মগ্রহণ করেন কেউ কি বিখ্যাত হয়ে জন্মগ্রহণ করেন নাকি প্রেসিডেন্ট ওয়াশিংটন আব্রাহাম লিংকন মহাত্মা গান্ধী নেলসন এনারা কি সব এনারা প্রেসিডেন্ট হয়ে জন্মগ্রহণ করেছেন নাকি না যদি বলেন আব্রাহাম লিংকন এবং ওয়াশিংটন দুজনেই জীবনের একটি পর্যায়ে সার্ভেয়ার ছিলেন সার্ভিয়ার ছিলেন যাকে আমরা বলি আমি অবশ্য ওদের দেশে একটি বড় পরিসরে যদি কেউ বলেন সামান্য আমিন থেকে প্রেসিডেন্ট হয়েছেন সেটিকে বলা যায় বলা যায় না আপনার নেলসন ম্যান্ডেলা তারপর মহাত্মা গান্ধী তারপর ভ্লাদিমির এইচ লেলিন লেলিনও এক সময় কিছুদিনের জন্য উকিল ছিলেন এবং ম্যান্ডেলা এবং প্লিজ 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 এবং ম্যান্ডেলা এবং মহাত্মা গান্ধী দুজনেই কিন্তু উকিল ছিলেন এখন কি বলবেন সামান্য বটতলার উকিল থেকে ওনারা নেতা হয়েছেন না ঠিক সেরকমই জিয়া রহমান যখন মেজর ছিলেন উনি সামান্যই ছিলেন কিন্তু উনিতে একটি অসামান্য কাজ করে ফেলেছেন যখন বিখ্যাত নেতারা সব পালিয়ে গেছেন যখন বিখ্যাত নেতারা সব পালিয়ে গেছেন এই বিখ্যাত সময় করতে তথাকথিত কিছু বুদ্ধিজীবী ওনাকে অখ্যাত মেজর বলতে খুবই ভালো লাগে ওনাদের আপনারা শেখ মুজিবকে বিখ্যাত জাতির পিতা বলেন শেখ মুজীবকে জাতির পিতা বলতে আপনাদের খুব ভালো লাগে সেই জাতির পিতা এই সম পঁচিশে মাঝরাতে সমগ্র জাতিকে অসহায় অবস্থায় ফেলে যে নেতা পালিয়ে গিয়েছিলেন যে নেতা আমরা তো আগে জানতাম উনি শুধু কাপড় রেডি করে নাকি উনি প্রস্তুত ছিলেন আত্মসমর্পণ করবার জন্যে তো ওনাদেরই ওনাদেরই নেত্রী তাজউদ্দিন সাহেবের মেয়ে বললেন না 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 নেতা গুসল করে সাদা পায়জামে পায়জামা পাঞ্জাবি পরে নাকি রেডি ছিলেন সারেন্ডার করার জন্য যে নেতা জাতি অসহায় জাতিকে ফেলে আত্মসমর্পণ করতে পারেন সেই নেতাকে আপনারা জাতির পিতা বলতে আপনাদের খুব খুশি লাগে আর যে নেতা নিজের স্ত্রী সন্তানকে অসহায় অবস্থায় ফেলে নিজের স্ত্রী সন্তানকে শত্রুর বন্ধুকের নলের মধ্যে সামনে রেখে যে নেতা নিজের পরিবার পরিজনের কথা না ভেবে জাতির কথা ভেবে যিনি স্বাধীনতার ঘোষণা দিতে পারেন তাকে আপনাদের অখ্যাত মেজর বলতে খুবই ভালো লাগে তাই না ভাই আমার সেই দিনও কিন্তু আমাদের নেতা জাতির সাথে বেইমানি করেন নাই এবার আসেন সময় কম এবার আসেন ছিয়াশি সালের উনিশশো সালের চব্বিশে মার্চ এর সাত ক্ষমতায় আসা আসবার পর অনেক দল শৈলেচার বিরোধী আন্দোলনে নেমেছিলেন ছিয়াশি সালে যখন ছাত্র জনতার আন্দোলনের মুখে এর সাত সাহেব যে কোনো সময় পড়াতে বাধ্য হবে ঠিক তেমনি একটি সময়ে একজন নেত্রী জনগণের সাথে বেইমানি করে পালিয়ে গেলেন রাজনীতিতে নাকি শেষ কথা বলতে কিছু নাই ফাইনাল ইট ইস নট দ্য ল্যাঙ্গুয়েজ অফ পলিটিক্স এই কথার উপর ভিত্তি করে দুনিয়ার হিপোক্রেট পলিটিশিয়ানরা রাজনীতিতে হিপোক্রেটদের কারখানা বানিয়ে ফেলেছেন যার জন্য আজকে আমাদের দেশের মানুষরা রাজনীতিবিদদের দেখলে ঘৃণা করে কারণ তারা জানে এরা সম্ভবত প্রতারণা করবে যে কোনো সময় ভাই বাবার শুধু শেখ হাসিনা সেদিন জনগণের সাথে প্রতারণা করে পালিয়ে যান নাই আরেকটি রাজনৈতিক দল জানেন তো তবে জানেন না জামাত ইসলাম যারা সুযোগ পেলেই জনগণের সাথে বিশ্বাসগত কথা করেন এই যে 71 এবং তার আগে তারা যেমন ইয়াহইয়া খান টিক্কা খানদের আর আইফ খানদের পটটের মধ্যে ঢুকেছিলেন ঠিক তেমনি ভাবে 86 সালে হাসিন আর বাহিনী যারাকে ঢুকেছেলে এই জামাত-ই ইসলাম বিএনপি জনগণের সাথে বেইমানি করে নাই শহীদের রক্তের সাথে বেইমানি করে নাই আমরা আন্দোলনে ছিলাম রাজপথে ছিলাম আমাদের আপুসি নেত্রীর নেতৃত্বে ইনশাল্লাহ আমরা কেউ বলতে পারবে না সেদিন আমরা জনগণের সাথে বেইমানি করেছিলাম এক এগারো পর আমি করবো এক এগারো পর এর আগেও বলেছি হাতে মেহেদি মেখে পালিয়ে গিয়েছিলেন বেগম খালেদা জিয়া পালিয়ে যান নাই বিএনপি পালিয়ে যায় নাই ভাইরাবাদ আমি এই পনেরো ষোলোটি বছর আমরা রাজপথে আন্দোলন করেছি আমরা তো সেই হাজিরার সাথে আপোষ করি নাই আমরা বাংলাদেশের জনগণের সাথে ছিলাম আছি আগামী তো থাকব ভাইরা আমার আমি আমার তিক্ত একটু অভিজ্ঞতার কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। তিক্ত একটু অভিজ্ঞতার কথা বলি অনেকে বলে পনেরো ষোলোটি বছর আমরা কি করেছি আমি গিয়েছিলাম নোয়াখালীর একটি চর সুবর্ণ চর ঠিক বিকাল বেলা আমি যখন সেই চরে পৌঁছলাম ঠিক একটি উঁচু জায়গার উপর ওখানে আমাকে স্থানীয় বিএনপি নেতারা স্থানীয় নেতা কর্মীদের সাথে পরিচয় করে দিচ্ছিল আমি ঠিক দেখলাম একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে আমি দেখলাম আমার দিকে আমাদের নেতা কর্মীরা আসছে কেউ ঘুরে ঘুরে আসছে কেউ হাত পা বেঁকে বেঁকে আসছে পরিশেষে দেখলাম একটি মেয়ে একটি মহিলা উনি ওনার হাত বিকৃত হয়ে গেছে হাত দেখাতে দেখাতে আমাদের দিকে আমাদের দিকে আসছিল আমার সেই দৃশ্য দেখবার পর আমার মনে হচ্ছিল আমি মনে হয় কোনো ইংলিশ হরর মুভি দেখছি ঠিক হরর মুভিতে যেভাবে জম্বি বেরিয়ে আসবে ঠিক স্টেপলি ভাবে আমার দিকে এগিয়ে আসছিল যারা তার কোন জম্বি নয় তারা আমার দলের করবি দল করার অপরাধে দেহ খুঁজে জার মিড়াঙ্গ করার পর অপরাধে তাদের কারো বাঁধিয়ে দেওয়া হয়েছে কারো হাত গড়িয়ে দেওয়া হয়েছে কারো থেকে পাগল হয়ে গিয়ে হয়েছে ভাই আমার আমি মনে হলো আল্লাহর কাছে বললাম হে আল্লাহ এই দৃশ্য দেখবার আগে কেন আমার মিত্র হলো না ভাই আমার সারা বাংলাদেশের সব বিএনপির বহু নেতা কবিদের পঙ্গু করে দাওয়া হয়েছে দাস্তি করার অপর আমরা পঙ্গু হয়েছি আমরা জীবন দিয়েছি কিন্তু আমরা জনবলের সাথে বেঈমানি করি নাই আজ যখন অনেকে বলে বিএনপিরা তো খুশি খুশি ভাব কেন বিএনপি কি ক্ষমতায় চলে গেছে কিনা না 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 বিএনপি আমরা মনে করি জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতায় যাবে কিন্তু আমাদের মধ্যে একটি আস্থা আছে আমাদের মধ্যে একটি বিশ্বাস আছে জনগণ যারা জনগণের সাথে বেইমানি করে না তাদের সাথে জনগণ কখনো বেঈমানি করে না তাই যখনই বাংলাদেশের জনগণের সুযোগ হবে ইনশাল্লাহ বেলট বাক্সে ধানের শীষের ভোটের অভাব হবে না তার কারণ দেশের জনগণের সাথে আমরা কখনোই বেইমানি করি নাই আমরা তাদের সাথে ছিলাম আছি এবং আগামীতেও থাকবো ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সেই আমার হোক দেশটা বেগম খালেদিন জিন্দাবাদ বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ সবাইকে বিএনপির জন্মদিনের শুভেচ্ছা